ক্ষমতার জন্য নয়, দেশের সার্বভৌমত্বের জন্য লড়ছে বিএনপি। তাহলে চলুন তাদের সার্বভৌমত্বগুলা জানি। আস্তে আস্তে খান বলে উৎসাহিত করা নেতার তার কর্মীদেরকে বলা সার্বভৌমত্ব। দেশে লুটপাট, চুরি, ছিনতাই, দখলদারিত্ব সার্বভৌমত্ব। জনগণকে বিভ্রান্ততে ফেলে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভ্রান্ততার মধ্যে ফেলে দেশকে অস্থিতিশীল এবং অসুস্থ করা সার্বভৌমত্ব। নির্বাচন দিবেন নাকি জোর করে নিয়ে যাব, সার্বভৌমত্ব। তারা সার্বভৌমত্বের কথা বলে জনগণকে যেভাবে হয়রানি করা শুরু করেছে, এগুলা আলটিমেটলি আর যাই হোক দেশ এবং দেশের শত্রু হিসাবে পরিণত হচ্ছে। তারা যদি ক্ষমতাই না চায়, ক্ষমতাই যদি না তাদের ইয়া থাকে, অঙ্গীকারত্ব থাকে, তারা যদি সার্বভৌমত্বকে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে পাঁচ আগস্টের পর তাদের যে প্রতিষ্ঠিত হয়েছে এগুলোকে সার্বভৌমত্ব? তাহলে চলুন তাদের সার্বভৌমত্বগুলো আরো জানি। মিডিয়াতে প্রচার করা প্রত্যেকটা জায়গার মধ্যে দখলদারিত্ব, চুরি, লুটপাট এবং বাজার থেকে শুরু করে জাহাঙ্গীর আলম নামের একজন বড় নেতা, হ্যাঁ, তার যে চাঁদাবাজির যে রেকর্ডগুলো আসছে, সার্বভৌমত্ব। তারপরে আসেন হারুনুর রশিদের বিভিন্ন জায়গায় বিভিন্ন টকশো এবং দেশকে অস্থিতিশীল করা সার্বভৌমত্ব। তারপরে আসেন বিভিন্ন বড় বড় নেতাকর্মীরা যারা দ্বিতীয় স্বাধীনতা প্রথম অবস্থায় স্বীকার করলেও পরবর্তীতে স্বীকার করেনি, তাদের জন্য হচ্ছে সার্বভৌমত্ব। এই যে সার্বভৌমত্ব, তারা যে নির্বাচন চাচ্ছে কিন্তু ক্ষমতা চাচ্ছে না, ক্ষমতার জন্য লড়ছে না, কিন্তু সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার জন্য লড়ছে, তাদেরকে বলতে চাই যে সার্বভৌমত্ব মূলত কি? এই যে জননেতা ইশরাক সাহেব গতকালকে বলল যে ক্ষমতার জন্য নয়, বিএনপি লড়ছে সার্বভৌমত্বকে প্রতিষ্ঠিত করার জন্য, এই তার নমুনা। আপনারা দেখেন বিভিন্ন ইফতার মাহফিলে তারা তারা সংঘর্ষ করে, কয়েকজন নিহত আহত, এইভাবে সার্বভৌমত্ব করছে। তারপরে এই যে জনগণ, জনগণ যে তার ন্যায্য মূল্য পাবে এবং রাস্তার মধ্যে ফ্রিডমলি চলবে, সেই বিষয়টা নিয়ে তারাও যখন সংঘর্ষ শুরু করে তখন জনগণ আর একসাথে চলতে পারে না, এটা হচ্ছে সার্বভৌমত্ব। এই যদি হয় তাদের সার্বভৌমত্ব, তাহলে তারা ক্ষমতায় আসার পর বলবে উন্নয়নের জোয়ারে দেশটা যাচ্ছে দুয়ারে, প্রত্যেকটা দুয়ারে দুয়ারে পৌঁছাবে আমাদের এই দেশ। কারণ এই দেশটি সুস্থ থাকবে না, ভালো থাকবে না। কাজে এই সমস্ত সার্বভৌমত্বকারী মুখ দিয়ে বলা লোকদেরকে এখনই সময় বয়কট করা, তা না হলে বাংলাদেশের মানুষের জন্য বিরাট ক্ষতির একটা সম্ভাব্য দিক নিয়ে আসবে। তো কাজে আল্লাহ হাফেজ ইশরাক সাহেব, ভালো থাকবেন, দোয়া করবেন, দেখা হবে ইনশাল্লাহ রাজপথে, মিছিলে মিছিলে সব জায়গায়।